ওম নমঃ শিবায়। নমস্কার। আজকের এই প্রোগ্রামে মূলত আমি তিনটে বিষয় নিয়ে আলোচনা করব শ্রাবণ মাস সম্পর্কিত। নাম্বার 1, শ্রাবণ মাসে বিশেষ বিশেষ এমন ৮টি জিনিস রয়েছে যেগুলো কিন্তু ভুলবশতও দান আপনারা করবেন না। দান করলে কি হয়, আপনি নিজেই নিজের ধ্বংসের কারণ হয়ে উঠবেন। এতে পারিবারিক অমঙ্গল নেমে আসে এবং অর্থনৈতিক বলুন, মানসিক দিক দিয়ে বলুন, শারীরিক সমস্যাও কিন্তু দেখা দেয় যদি আপনারা এই ৮টি জিনিসের মধ্যে একটিও দান করে থাকেন। আচ্ছা, দ্বিতীয় নাম্বার প্রসঙ্গটি হচ্ছে শ্রাবণ মাসে কি কিনলে, কোন সে এমন বস্তুটি কিনলে সংসারে টাকা পয়সা আপনার উপচে পড়বে এবং বাস্তু দোষ, অশুভ শক্তি আপনার গৃহ থেকে দূর হবে, সেই জিনিসগুলো বলবো। তথা তৃতীয় নাম্বার বিষয়টি হলো, খিদেতে মরে গেলেও শ্রাবণ মাসে এই তিনটে সবজি গ্রহণ করবেন না। অর্থাৎ শ্রাবণ মাসে কি খাবেন কি খাবেন না এই বিষয় নিয়েও কিন্তু আলোচনা করব। যাই হোক, এরপর ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করছি। তবে তার আগে ছোট্ট একটি অনুরোধ, রিকোয়েস্ট আপনাদেরকে করব, যারা প্রকৃত শিব ভক্ত রয়েছেন তারা একটি বার হলো কমেন্টে হর হর mahadev অথবা ওম নমঃ শিবায় কমেন্টে লিখে জানাবেন। সত্যি বলতে এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব এবং ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। আচ্ছা, তার আগে একটা বিষয় বলে রাখি, শ্রাবণ মাসে আপনারা যদি পারেন অন্তত সোমবার দিনগুলোতে নিরামিষ আহার অবশ্যই গ্রহণ করবেন। আর সব থেকে ভালো হয় যদি আপনারা সমগ্র শ্রাবণ মাসটাই এই নিরামিষ আহার বলুন বা সাত্ত্বিক আহারের উপর থাকতে পারেন। যাই হোক, প্রথমেই আমরা আলোচনা করব শ্রাবণ মাসে কোন ৮টি জিনিস কাউকে দান করতে নেই সে সম্পর্কে। নাম্বার ১, দেখুন, আপনারা যদি শ্রাবণ মাসে গৃহের মধ্যে মাছ রান্না করেন সেটি অন্য কাউকে দেবেন না, না কোনো আত্মীয় পরিজনকে, না কোনো বন্ধু বান্ধবীকে। এই শ্রাবণ মাসে কোনো মাছ বাজার থেকে ক্রয় করে আপনি অন্য কাউকে দিবেন না। ঘরে যদি ইনকেস রান্না করেন সেটাও কিন্তু কাউকে দেবেন না, বিষয়টি মাথায় রাখবেন। নাম্বার ২, আচ্ছা, মহিলারা যে সিঁদুর ব্যবহার করেন সেই সিঁদুর অন্য কাউকে পরতে দেবেন না। এতে কি হয়, স্বামীর অমঙ্গল হয়। আপনার স্বামী যে রোজগারটা করছে সেই রোজগারের উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে যদি আপনারা নিজের ব্যবহৃত সিঁদুর নিজের ঘরের লোককে, নিজের খুব কাছের মানুষকে ব্যবহার করতে দেন, ওটা উচিত নয়। আচ্ছা, নাম্বার ৩, আপনারা মাথাতে, আপনার শরীরে যে তেল ব্যবহার করেন সেই তেল কিন্তু কাউকে দেবেন না ব্যবহার করতে। কারণটা হচ্ছে এতে শনিদেব রাগান্বিত হন। নাম্বার 4, এই শ্রাবণ মাস চলাকালীন ঘরের ব্যবহৃত ঝাড়ু বা ঝাঁটা কেউ যদি চাইতে আসে অ্যাভয়েড করবেন, দেবেন না। আচ্ছা, এখানে একটা বড় বিষয় বলে রাখি, এই শ্রাবণ মাস এবং ভাদ্র মাসেও পুরনো ঝাড়ু, নষ্ট হয়ে যাওয়া ঝাড়ু, অব্যবহৃত ঝাড়ু কিন্তু বাড়ির বাইরে বার করবেন না, বিষয়টি মাথায় রাখবেন। নাম্বার 5, কোনো প্রকারের ধারালো বস্তু বা প্লাস্টিকের কোনো জিনিস আপনারা কিন্তু শ্রাবণ মাসে কাউকে দান করবেন না, নতুবা পরিবার থেকে সুখ শান্তি সমৃদ্ধি মেবি বিনষ্ট হতে পারে। নাম্বার 6, এই শ্রাবণ মাসে যেহেতু দেবাদিদেব mahadev এবং স্বয়ং দেবেশ্বরী মাতা পার্বতী ধরাধামে বিরাজ করেন, সুতরাং mahadev হচ্ছেন সমস্ত জীবকুলের সংরক্ষণকর্তা। তাই কোনো প্রকার বাসি বা পচা খাবার কখনোই কাউকে এই পবিত্র শ্রাবণ মাসে দান করবেন না, কোনো মাসে দান করতে নেই, কিন্তু বিশেষ করে শ্রাবণ মাসে তো করবেনই না। এবং কোনো গরু বা কুকুরকে বা কোনো বিড়ালকে বা কোনো কাককে, ঠিক আছে, বা কোনো পাখিদেরকে বাসি বা পচা খাবার কিন্তু খাওয়াবেন না। শুধু তাই নয়, লোককথা এবং পুরাণ কথা অনুসারে সন্ধ্যার সময় কখনোই এই শ্রাবণ মাস চলাকালীন নিজের রান্নাঘর থেকে চালও অন্য কাউকে কিন্তু দেবেন না। কি হয়, মাতা অন্নপূর্ণা আর মাতা লক্ষ্মী এতে রাগান্বিত হন। তার কারণ চাল হচ্ছে লক্ষ্মী স্বরূপা, অন্নপূর্ণা স্বরূপা। তাই কখনোই নিজের ঘরের লক্ষ্মীকে আপনারা কিন্তু এই শ্রাবণ মাস চলাকালীন রান্নাঘর থেকে বার করবেন না, বিষয়টি মাথায় রাখবেন। নাম্বার 7, শ্রাবণ মাস চলাকালীন লবণ, হলুদ, দই, দুধ, সরিষার তেল, কালো তিল, লবঙ্গ, দারচিনি এগুলো সন্ধ্যার পর কাউকে কিন্তু দান করবেন না। এর সাথে এই শ্রাবণ মাস চলাকালীন কোনো প্রকার ইমার্জেন্সি কারণ ছাড়া সন্ধ্যার পর টাকা পয়সার লেনদেন করবেন না। টাকা পয়সা কাউকে ধার দেওয়া, কোনোরূপ ঋণ বা লোন নেওয়া এইরূপ কার্যগুলো থেকে দূরে থাকবেন। আচ্ছা, এরপর অনুষ্ঠানটির দ্বিতীয় পর্বে চলে আসছি এবং এই পর্বে আলোচনা করব শ্রাবণ মাসে কি কিনলে সংসারে টাকা পয়সা উপচে পড়ে, অশুভ শক্তি দূর হয়। নাম্বার 1, পবিত্র শ্রাবণ মাসকে পুরুষোত্তম মাস বা ভক্তিভাবের মাস বলা হয়, সর্বোপরি মনস্কামনা পূরণের মাস বলা হয় এই শ্রাবণ মাসকে। সুতরাং এমন কিছু বস্তু রয়েছে যেগুলো mahadev এর খুব প্রিয় বস্তু, এগুলো ক্রয় করলে সাংসারিক জীবনে আয় উন্নতি বৃদ্ধি পায় এবং এই বস্তুগুলোর মধ্যে প্রচুর পজিটিভ এনার্জি রয়েছে বলে এই পবিত্র শ্রাবণ মাসে এগুলোকে ক্রয় করা খুবই শুভ বলে, অসপেসিয়াস বলে শাস্ত্র মতে মনে করা হয়। তবে একটা বিষয় জেনে রাখুন, যে বস্তুগুলির কথা আপনাদেরকে আমি ক্রয় করার জন্য বলবো সেটা কিন্তু আপনারা শ্রাবণ মাসের সোমবার দিনই ক্রয় করবেন, বেলা 12টার পূর্বে। সবগুলোই করতে হবে তার কোনো দিব্যিদিয়া নেই, যে কোনো একটি বা দুটি আপনাদের সামর্থ্য মতো আপনারা কিন্তু ক্রয় করতে পারেন। নাম্বার 1, নন্দী মহারাজের ছোট্ট একটি মূর্তি আপনারা এই শ্রাবণ মাসের সোমবার ক্রয় করবেন এবং যে কোনো শিব মন্দিরে গিয়ে শিবজির পাশে নন্দী মহারাজকে রেখে পুজো অর্চনা করে মহাদেবের কাছে প্রার্থনা করে ওই নন্দী মহারাজের মূর্তিটি আপনার বাড়ির যে শিবলিঙ্গ রয়েছে সেখানে প্রতিষ্ঠা করুন। আপনারা বিশ্বাস রাখুন, প্রভু মহাদেবের কৃপায় এবং নন্দী মহারাজের অনুগ্রহে সুনিশ্চিত জীবনে সফলতা পাবেন এবং গৃহের মধ্যে অর্থনৈতিক সমস্যা দূর হবে, সুখ শান্তি এগুলো বজায় থাকবে, জীবনে গুড ওয়েলথ আসবে, একটা প্রসপারিটি বলুন, একটা অ্যাবেন্ডেন্স, সাকসেস আপনারা কিন্তু জীবনে অনুভব করতে পারবেন। এবং যদি আপনাদের কোনো মনস্কামনা থাকে সেক্ষেত্রে নন্দী মহারাজের যখন পুজো অর্চনা করবেন কোনো মন্দিরে নিয়ে গিয়ে সেই মূর্তিটির, অবশ্যই নন্দী মহারাজের কানে কানে নিজের মনস্কামনাটা ব্যক্ত করবেন। একটি মনস্কামনা রাখবেন, ব্যক্ত করবেন, ঠিক আছে। একমাত্র নন্দী মহারাজের একটা উনার বর রয়েছে, মহাদেবী এই বর উনাকে প্রদান করেছিলেন যে উনার কানে সরাসরি কোনো ভক্ত যদি নিজের মনস্কামনা ব্যক্ত করেন তাহলে সেই মনস্কামনা সরাসরি দেবাদিদেব মহাদেবের কাছে পৌঁছে যায়। শুধু তাই নয়, প্রত্যেক দিন নন্দী মহারাজের মূর্তির সামনে ধূপ দীপ সহযোগে উনার পুজো অর্চনা করবেন। এছাড়াও যে মূর্তিটি আপনারা কিনবেন নন্দী মহারাজের, সেটি যেন অবশ্যই পিতলের হয়, অন্য কোনো ধাতব মূর্তি কিনবেন না। এক্ষেত্রে পিতলের মূর্তি কেনার চেষ্টা করবেন এবং যে মূর্তিটি কিনবেন তার কোনো দরদামও করবেন না। দোকানদার যা দাম বলবে সেই দামেই কিন্তু আপনি ক্রয় করে নিয়ে আসবেন এবং এই রিচুয়ালসটা করতে পারেন। শ্রাবণ মাসে মহাদেব নিজে, মাতা পার্বতী নিজেই ধরাধামে বিরাজ করেন, নন্দী মহারাজও থাকেন। সুতরাং উপায়টি করে দেখবেন, অবশ্যই ভালো ফল পাবেন। আচ্ছা, এরপর দ্বিতীয়ত যে বস্তুটি আপনাদেরকে আমি শ্রাবণ মাসের সোমবার দিন ক্রয় করার কথা বলবো সেটি হলো ডামরু। দেখুন, এই মাসে ডামরু কিনলে পরিবারের অন্দরে সুখ শান্তির ছোঁয়া লাগে এবং গৃহের সন্তান সন্ততিদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পায় এবং চঞ্চল স্বভাবটা তাদের কিন্তু দূরীভূত হয়।
আপনার সন্তান, আপনার সন্ততি অত্যন্ত অবাধ্য, কিছুতেই পড়াশোনা করে না, কিছুতেই আপনাদের কোনো কথাই শুনছে না, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা একটি ছোট্ট ডামরু ক্রয় করুন এবং আপনার সন্তান সন্ততি যে ঘরে পড়াশোনা করে সেই পড়াশোনার ঘরে ওই ডামরুটি রেখে দিন। এর ফলে সন্তান সন্ততির অবশ্যই পড়াশোনায় মনোসংযোগ বৃদ্ধি হবে এবং মন শান্ত থাকবে, কনসেন্ট্রেট লেভেলটা তাদের কিন্তু অ্যাবাউট স্টাডি অনেকটাই কিন্তু বেড়ে যাবে। তবে ডামরুটি কিনে অবশ্যই যে কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গের কাছে বস্তুটি রেখে পুজো করে তারপরেই কিন্তু আপনার সন্তান সন্ততির পড়াশোনার রুমে কিন্তু রাখবেন। এরপর তৃতীয়ত বস্তুটি হলো দেবাদিদেব মহাদেবের সব থেকে প্রিয় বস্তুটি হলো ত্রিশূল। দেখুন, এই ত্রিশূল যদি আপনারা শ্রাবণ মাসের সোমবার পিতল, তামা বা রূপোর ক্রয় করে নিজের বাড়িতে রাখতে পারেন, তাহলে সুনিশ্চিত জেনে রাখুন কোনো প্রকারের নেগেটিভ এনার্জি আপনার গৃহের মধ্যে প্রবেশ করতে পারবে না। এক্ষেত্রে একই নিয়ম হবে, ত্রিশূলটি কিনে আপনারা শিব মন্দিরে যাবেন এবং ত্রিশূলের পুজো করে তারপরেই আপনার গৃহের যে শিবলিঙ্গ রয়েছে সেখানে ত্রিশূলটি রেখে দেবেন। এর ফলে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে এবং রোগ জ্বালা বিপদ আপদ থেকে আপনারা কিন্তু রক্ষা পাবেন। তবে স্টিল বা লোহার ত্রিশূল কিন্তু কিনবেন না। এরপর চতুর্থ যে পবিত্র বস্তুটির কথা বলবো তা হলো রূপোর তৈরি নাগ সাপের মূর্তি। বিশেষ করে যারা নিয়মিত প্রায় সাপের স্বপ্ন দেখেন তারা অবশ্যই পবিত্র শ্রাবণ মাসে রূপোর তৈরি নাগ সাপের মূর্তি ক্রয় করে যে কোনো মনসা মন্দিরে গিয়ে দান করে আসতে পারেন এবং মায়ের ভক্তি ভরে পুজো অর্চনা করে আসবেন। এর ফলে সাপ সম্পর্কিত সমস্ত ভয় থেকে দেখবেন মা কিন্তু আপনাদেরকে রক্ষা করেছেন, মুক্তি পাবেন। এছাড়াও এই পবিত্র মাসে যদি পারেন রূপোর তৈরি একটি নাগ সাপের মূর্তি সোনারূপার দোকান থেকে ক্রয় করে যে কোনো শিব মন্দিরে গিয়ে এটির পুজো করে আপনারা আপনাদের গৃহে মহাদেবের যেখানে পুজো করেন, সেখানে যেখানে আপনাদের শিবলিঙ্গ রয়েছে সেই স্থানে কিন্তু রেখে দিন। আপনাদের যেটি সদর দরজা রয়েছে সেই সদর দরজার ভিতরের দিকেও রেখে দিতে পারেন। এর ফলে কি হয় যে সমস্ত নেগেটিভ এনার্জি, সমস্ত অশুভ শক্তিগুলো আস্তে আস্তে কিন্তু আপনাদের গৃহ থেকে দূরীভূত হবে। তাহলে কি করবেন, রূপোর নাগসাপ সদর দরজার ভিতরেও লাগাতে পারেন উপর দিক করে এবং শিবলিঙ্গেও রাখতে পারেন। এর ফলে কি হয়, জীবনে চলার পথে মাঝে মধ্যেই যে সমস্যায় আমাদেরকে পড়তে হয় সেই সমস্যাগুলোর মোকাবিলা করার জন্য উদ্যম বা শক্তি পাবেন এই উপায়টির মাধ্যমে এবং কোনো না কোনো মাধ্যমে শুভ সংবাদ কিন্তু আপনারা মাঝে মধ্যেই লাভ করতে পারবেন যদি শ্রাবণ মাসের সোমবার রূপোর নাগ আপনারা ক্রয় করে নিয়ে আসতে পারেন। এরপর 5 নাম্বার যে অলৌকিক বস্তুটি আপনাদেরকে আমি শ্রাবণ সোমবারে ক্রয় করতে বলবো তা হলো তামার ঘট। দেখুন, আমরা প্রত্যেকেই জানি বিভিন্ন দেবদেবীর পুজোতে এই তামার ঘটের ব্যবহার করা হয়ে থাকে, তাই এটিকে শাস্ত্রে অত্যন্ত শুভ একটি বস্তু বলে মনে করা হয়। তাছাড়াও আপনারা যদি এই শ্রাবণ মাসে তামার ঘটের মাধ্যমে শিবলিঙ্গে জল অভিষেক করেন তাহলে বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হন। এরই পাশাপাশি তামার ঘট বাড়ির অন্দরে থাকলে ঘরের ভিতরে পজিটিভ এনার্জি বজায় থাকে। কিন্তু একটি কথা মাথায় রাখবেন, দোকান থেকে আপনারা যখন ওই তামার ঘট ক্রয় করে নিয়ে আসবেন তখন এটিকে খালি অবস্থায় কিন্তু নিয়ে আসবেন না, তাতে জলভর্তি করে হোক বা একটি ফুল দিয়ে আনার চেষ্টা করবেন। এর ফলে আপনাদের গৃহে সুখ শান্তি বিরাজ থাকবে। নাম্বার 6 এবং সর্বশেষ যে বস্তুটির কথা বলবো তা হলো গঙ্গা জল। দেখুন, মা গঙ্গাকে মহাদেব নিজের মস্তকে জটার মধ্যে স্থান দিয়েছেন। মা গঙ্গা হলেন মহাদেবের শিরোমণি এবং এই জলটির মতন আর কোনো জলই কিন্তু পবিত্র নয়। সুতরাং আপনারা যদি এই পবিত্র গঙ্গা জল নিজের গৃহে নিয়ে আসতে পারেন শ্রাবণ মাসের যে কোনো সোমবার দিন, তাহলে আপনাদের সংসারে পবিত্রতা, শুদ্ধতা, নির্মলতা অক্ষুণ্ণ থাকবে। মহাদেবের মা গঙ্গার কৃপা কিন্তু আপনারা পাবেন। আচ্ছা, এরপর প্রোগ্রামের তৃতীয় বিষয়ে চলে আসছি, যেখানে আলোচনা করব যে কোন তিনটি এমন খাবার বা সবজি রয়েছে সেগুলো আপনারা শ্রাবণ মাসে গ্রহণ করবেন না। আচ্ছা, তার আগে কয়েকটি ছোট্ট টিপস আপনাদেরকে দিব, এগুলো মাথায় রাখবেন। যেমন ধরুন, শ্রাবণ মাসে অবৈধ সম্পর্ক করা উচিত নয়। সোমবার দিনগুলোতে ক্ষৌর কর্ম, চুলদাড়ি, নখ কাটা ইত্যাদি কাজগুলো করা উচিত নয়। কাউকে শ্রাবণ মাসে মনো দুঃখ দিয়ে কথা বলা উচিত নয়। এছাড়াও পশু পাখিদের অত্যাচার করা, বয়োজ্যেষ্ঠ মানুষদের অপমান করা ইত্যাদি ইত্যাদি কর্মগুলো কিন্তু উচিত নয়। অন্যদিকে কিছু এমন কর্ম রয়েছে যেগুলো করলে মহাদেবের কৃপায় সকল মনস্কামনা পূর্ণ হয়। যেমন ধরুন, এই মাসে যতটা পারবেন দান ধ্যান করার চেষ্টা করবেন। এই মাসে কখনোই সর্পকে আঘাত করবেন না, সাপ মেরে ফেলবেন না। গৃহে যদি কোনো পশু পাখি আসে তাদেরকে তাড়িয়ে দেবেন না, বরং পশু পাখিদের উদ্দেশ্যে কিছু খাবারের বন্দোবস্ত করবেন। এছাড়া এই মাসে কখনোই কোনো হতদরিদ্র গরিব মানুষ বা কোনো ব্রাহ্মণ বৈষ্ণবকে খালি হাতে ঘুরিয়ে দেবেন না। পারলে সাধ্য সামর্থ্য মতো কিছু তাদেরকে সাহায্য করার চেষ্টা করবেন, তাদেরকে কিছু ভোজন করাবেন নিজের বাড়িতে। এটি কিন্তু মহাপুণ্যের কাজ যে শ্রাবণ মাসে করতে পারেন। যাই হোক, আপনাদেরকে খুব সংক্ষেপে বলে দিলাম যে শ্রাবণ মাসে কোন কাজগুলোকে অ্যাভয়েড করবেন, কোন কাজগুলোকে করবেন জীবনে কল্যাণ করার জন্য।
এরপর বলছি কোন খাবারগুলো খাবেন না। আচ্ছা, প্রথমেই যে খাবারটি আপনাদেরকে আমি খেতে নিষেধ করব তা হলো বেগুন বা কোনরূপ শাক জাতীয় খাবার আপনারা কিন্তু এই শ্রাবণ মাস চলাকালীন গ্রহণ না করার চেষ্টা করবেন বা কম গ্রহণ করবেন। তার কারণটা হচ্ছে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে যেহেতু বিপুল পরিমাণে ছত্রাক বা ব্যাকটেরিয়ার জন্ম হয় শাকসবজির উপর এবং এই বেগুনের মধ্যেও প্রচুর দেখবেন পোকার সৃষ্টি হয়, সুতরাং এইরূপ খাবারগুলো বেশি পরিমাণ গ্রহণ করলে শারীরিক মানসিক প্রবলেম দেখা দিতে পারে। এছাড়াও পেটের সমস্যা, হজমের সমস্যা হতে পারে। সুতরাং আমাদের আয়ুর্বেদিক শাস্ত্রও কিন্তু বলছে, আমাদের হিন্দু শাস্ত্র মতো বলা হয়েছে যে এই খাবারগুলি গ্রহণ করা থেকে একটু এই বর্ষা ঋতুর অন্তর্গত মাসগুলোতে দূরে থাকা কিন্তু একটু উচিত। এরপর দ্বিতীয় খাবারটি হলো, যারা শিব পুজো করবেন বা শিব ব্রত রাখবেন তারা কিন্তু এই মাসে কোনো প্রকারের আমিষ জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না, বা আপনারা যারা ব্রত পালন করুন বা নাই করুন এই শ্রাবণ মাসের সোমবারগুলো অন্তত নিরামিষ বা সাত্ত্বিক আহারের উপর থাকার চেষ্টা করবেন। এর ফলে আপনাদের পরিবারের মঙ্গল হবে, প্রভু শিবের কৃপায় আপনাদের জীবনে আয় উন্নতি বাড়বে তথা আপনাদের সকল মনস্কামনা কিন্তু পূর্ণ হবে, সংসারে বৈভব সুখ শান্তি কিন্তু বৃদ্ধি পাবে। দেখুন, এই বর্ষা ঋতুতে যে কোনো আমিষ খাবারের মধ্যেও আপনারা নিজেরাই দেখবেন ব্যাকটেরিয়া বা ছত্রাক একটু বেশি পরিমাণে লক্ষণীয় হয়, যা শরীরকে এবং মানসিকতাকে খুব সহজেই বলতে পারি বিধ্বস্ত করে দেয়। সুতরাং চেষ্টা করবেন এই শ্রাবণ মাসে সাত্ত্বিক আহার গ্রহণ করার। যাই হোক, এরপর 3 নাম্বার যে খাবারটির কথা বলবো তা হলো, দেখুন যেহেতু শ্রাবণ মাস বর্ষাকালের অন্তর্ভুক্ত একটি মাস, তাই এই মাসে কাঁচা দুধ কখনোই পান করবেন না, কারণ কাঁচা দুধের মধ্যে খুব সহজেই ব্যাকটেরিয়া দ্রুততার সঙ্গে বৃদ্ধি পায় এবং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও বলা হয়েছে কাঁচা দুধ পান করলে শারীরিক সমস্যা, পেটের সমস্যা, পেটে ব্যথা, ঠিক আছে, ডাইজেস্টিভ প্রবলেম, শরীরের মধ্যে বিপুল ব্যাকটেরিয়ার সৃষ্টি হতে পারে। তাই এই শ্রাবণ মাসে শিবলিঙ্গের উপর দুধ নিবেদন করা হয় ঠিকই, কিন্তু মনুষ্যদের এই কাঁচা দুধ গ্রহণ করা তাদের স্বাস্থ্যের জন্য ঠিক নয়। যাই হোক, তিনটে খাবার বা সবজির কথা আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে এই শ্রাবণ মাসে গ্রহণ করতে নেই, এই খাদ্যগুলি চেষ্টা করবেন একটু পরিহার করার। যাই হোক, ওভারঅল প্রত্যেকটা কনসেপ্ট আপনাদেরকে আমি খুব সংক্ষেপে চেষ্টা করেছি বোঝানোর। আজকের এই অনুষ্ঠানটি আর আমি দীর্ঘায়িত করছি না, ঠিক আছে, দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। পুনরায় বলছি, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সব নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।